আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে করা মামলায় 47তম সাক্ষী হিসেবে আংশিক জবানবন্দি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার 17 সেপ্টেম্বর প্রথম দিনের জবানবন্দি শেষে চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদার নেতৃত্বে দুই সদস্যের ট্রাইব্যুনাল পরবর্তী জবানবন্দির জন্য বৃহস্পতিবার দিন রাখেন। জবানবন্দিতে 2018 সাল থেকে বিভিন্ন ঘটনা তুলে ধরেন নাহিদ ইসলাম। 2018 সালে কোটা সংস্কার আন্দোলন। জবানবন্দিতে নাহিদ ইসলাম বলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2016-17 সেশনের শিক্ষার্থী। আমি বর্তমানে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক। 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নং সমন্বয়ক ছিলাম। 2018 সালে আমি প্রথম কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে যুক্ত হই। কোটা সংস্কারের জন্য একটি বড় ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল। 2018 সালে 8 এপ্রিল এই আন্দোলনের দমনের জন্য পুলিশ ও ছাত্রলীগ শাহবাগ এলাকায় আন্দোলনকারীদের উপর হামলা করে। Police rubber bullet, tear shell নিক্ষেপ করে। ছাত্রলীগ রাতের বেলা বিশ্ববিদ্যালয়ের হলে গিয়ে আক্রমণ করে। এই হামলার পরিপ্রেক্ষিতে আন্দোলন আরো তীব্র হয়। আন্দোলনের এক পর্যায়ে শেখ হাসিনা সংসদে কোটা বাতিলের ঘোষণা দিতে বাধ্য হন। যদিও আমরা চেয়েছিলাম কোটা সংস্কার, তবে সরকার কোটা পদ্ধতি সম্পূর্ণ বাতিল করে, তবু আমরা এটিকে আপাতত মীমাংসা হিসেবে ধরে নিয়েছিলাম। এই ঘোষণা দেওয়া সত্ত্বেও এই আন্দোলনের নেতৃত্বকারীদের গ্রেপ্তার শুরু করে এবং ছাত্রলীগ তাদের উপর হামলা করে। পরে কোটা সংস্কার আন্দোলন, পরে সরকার কোটা বাতিল করে গেজেট প্রকাশ করে। পরবর্তীতে সরকারের আচরণে আমরা বুঝতে পারি যে সরকার আন্দোলনের দমনের জন্য কোটা বাতিল ঘোষণা দিয়েছে, প্রকৃতপক্ষে কোটা বাতিল চায়নি। কিছুদিন পর শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলনে উল্লেখ করেছেন যে, আমি রাগের বশবর্তী হয়ে কোটা বাতিলের কথা বলেছি। আমরা ইতিমধ্যে আশঙ্কা করেছিলাম যে কোটা প্রথা আবার ফিরে আসতে পারে। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।